আসসালামু আলাইকুম বাংলাদেশি ভাই ব্রাদার, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। আসলে এই মধ্যরাতে ভাইকে ডেকে নিয়ে আসলাম যে অনেক ভাইয়ের প্রশ্ন, অনেক ভাই কমেন্টস করতেছে এবং কি মেসেজ করতেছে যে দক্ষিণ কোরিয়াতে জানেন যে হুট করে কালকে মধ্যরাতে আপনার সামরিক আইন, যেটাকে মার্শাল ল বলে, সেটা জারি করা হয়েছিল আপনার।
পাঁচশো টাকা তাহলে তো
তো এই বিষয়ে যে EPS ভাইরা আছে তারা অনেকে হতাশ, যে তারা মনে করতেছে যে ভবিষ্যতে কি হবে, নাকি ভাই? তো এই বিষয়ে আপনি কি বলেন যে EPS সামনে কি রকম হতে পারে?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি দক্ষিণ কোরিয়া থেকে মোহাম্মদ আবির হোসেন বলছি।
অর্ডার দিলাম তার
আসলে বাংলাদেশে যারা রোস্টারভুক্ত আছে এবং যারা EPS পরীক্ষার্থী, যারা এখন পরীক্ষা দিচ্ছে, আসলে এটা নিয়ে অত ঘাবড়ানোর কিছু নেই।
হুম
বুড়ো মুরগি মনে হয়
তো হঠাৎ করেই গত রাতে দক্ষিণ কোরিয়ার president Yoon Suk Yeol martial law, যেটা সামরিক আইন
জাল আছে,
হুম
যেটা জারি করেছিলেন, তা আসলে সবাই অবগত আছে কোরিয়ার এবং বাংলাদেশে যারা অবস্থান করছে, যারা EPS জগতে আছে।
রাত দু তিন ঘন্টা
হুম।
তা আসলে এটা নিয়ে দুশ্চিন্তার কিছু নেই। অনেক ভাই ব্রাদার এবং আমাদের ফ্যান ফলোয়ার যারা আছে আমাদের ফেসবুক পেজে এবং ইউটিউব চ্যানেলে, অনেকেই কমেন্টস করছে এবং কল দিচ্ছে এবং
আবার অনেকে কিন্তু জিজ্ঞাসা করতেছে যে যারা সাউথ কোরিয়াতে অবস্থান মানে অবস্থান করতেছে তাদের সামনে ভবিষ্যৎ কি, মানে সামরিক আইন জারি করার ফলে কি তাদেরকে এই দেশে থাকার সুযোগ থাকবে নাকি তাদেরকে যার যার দেশে চলে যেতে হবে, এই বিষয়ে কি বলেন?
না, আসলে অনেকেই এরকম ধরনের প্রশ্ন করছে, বলছে কল দিয়ে যে ভাই আপনারা তো কোরিয়াতে আছেন, হঠাৎ করে মার্শাল ল জারি করছে, তো এই অবস্থায় তো যদি যুদ্ধ লেগে যায় উত্তর কোরিয়ার সাথে, তাহলে আপনাদের তো মনে হয় কোরিয়াতে রাখবে না, আপনাদের দেশে পাঠাই দিবে, এবং আমরা যারা EPS কর্মী আছি আমাদের জন্য এটা হুমকি স্বরূপ হয়ে দাঁড়াবে, আমরা তো কোরিয়াতে যেতে পারবো না, এরকম ভাবে প্রশ্ন করছে অনেকেই।
হুম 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 হুম
তা আসলে এটা নিয়ে কোনো দুশ্চিন্তা করেন না, দুশ্চিন্তা করার কিছুই নেই, এটা সবকিছু ঠিকঠাক হয়ে গেছে, পরে স্বাভাবিক হয়ে গেছে।
হুম। হ্যাঁ, এর সব থেকে মানে মজার বিষয় হচ্ছে যে আপনার এই সামরিক আইন জারি করার মধ্যেই আপনার দুই ঘন্টা পরেই আপনার সাধারণ জনগণ, বিরোধী দলীয় জনগণ, যেগুলো বলে নেতা, তারা কিন্তু সবাই প্রেসিডেন্ট ভবনের সামনে আপনার আন্দোলন শুরু করছিল এবং সে এই মার্শাল আইন ল এটাকে প্রত্যাহার করতে বাধ্য হয়, নাকি উইথড্র করতে বাধ্য হয়েছে।
হ্যাঁ, বাধ্য হয়।
তো এটা নিয়ে কোনো মানে চিন্তার কোনো কারণ নেই। যাই হোক, আর এই সামরিক আইন জারি করার মূল কারণ কি? এই উত্তর কোরিয়া তাদের
আসলে উত্তর কোরিয়া মাঝে সাঝেই দক্ষিণ কোরিয়াকে নানা রকমভাবে হুমকি দিয়ে থাকে এবং আমাদের যে মোবাইল আছে, আমরা যে মোবাইল ইউজ করি, আমাদের মোবাইলের সাথে যে সিম আছে এবং কোরিয়ান এবং অন্যান্য বিদেশি যারা আছে, যখন উত্তর কোরিয়া যখন দক্ষিণ কোরিয়াতে কোনো কিছু নিক্ষেপ করে তখন সাথে সাথে আমাদের ফোনে অ্যালার্ট চলে আসে।
হুম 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 হুম
মাঝে সাঝেই মাসে একবার দুইবার বা সপ্তাহে একবার দুইবার তারা হচ্ছে বর্জ্য বেলুন নিক্ষেপ করে এবং এটা নিক্ষেপ করার অনেকগুলো কারণ আছে। আসলে উত্তর কোরিয়া যখন খাদ্য সংকটে পড়ে যায় বা বিভিন্ন সমস্যার সম্মুখীন হয় খাবার দাবার নিয়ে, তখন তারা উত্তর কোরিয়াকে একটু ভয় দেখিয়ে তারা কিছু নেওয়ার চেষ্টা করে।
হুম হুম
আসলে মূলত এ কারণেই তারা মাঝে সাঝে বর্জ্য বেলুন নিক্ষেপ করে।
হুম
এটা নিয়ে আসলে কেউ ঘাবড়াবেন না বা টেনশন করবেন না।
হুম। আসলে যাই হোক, আর এটা নিয়ে কিন্তু এখন কোরিয়ানদের কোনো মাথা ব্যথা নেই, কোনো কিছুই নেই, যে এত কিছু হয়ে গেল এই আপনার কালকে মধ্যরাতে দুই ঘন্টার মতো সময়।
হ্যাঁ, গত রাত বারোটা
কিন্তু বাংলাদেশিদের ভাই ব্রাদার যেগুলো আছে বাঙালি, তাদের মানে কোরিয়ানদের থেকে তাদের চিন্তা বেশি।
হ্যাঁ, রাতের ঘুম হারাম হয়ে গেছে। আসলে মনে করছে যে বাংলাদেশে একের পর এক আন্দোলন চলছে, আসলে এটা উন্নত কান্ট্রি, এখানে ওইরকম ধরনের কোনো স্কোপ নেই, এখানে ওইরকম ভাবে কোনো ইফেক্ট পড়ে না।
হুম হুম হুম।
আসলে কোরিয়ার আইন এত কঠিন, যারা কোরিয়াতে বসবাস করে শুধু তারাই জানে যে কোরিয়ার আইন কানুন নিয়ম শৃঙ্খলা কত কঠিন।
সেটাই, কতটা কঠিন। হুম
এবং গত রাত বারোটা আটচল্লিশ মিনিটে সংসদে জরুরি অধিবেশন ডাকে প্রেসিডেন্ট ইয়ন সুক ইওল।
হুম
সেখানে রাত একটার মধ্যে সামরিক আইন বাতিলের দাবিতে একটি প্রস্তাব উত্থাপন উপস্থাপন করা হয়, যেখানে একশো নব্বই জন সংসদ সদস্য উপস্থিত হয়ে এবং তিনশো জন সংসদ সদস্যর মধ্যে অর্ধেকের বেশি তারা বলেন যে সামরিক আইন প্রত্যাহার করার জন্য যখন প্রস্তাব দেওয়া হয় তখন প্রেসিডেন্ট ইয়ন সুক ইওল সেটা বাধ্য হয়ে সেটা উইথড্র করে নেয়, সেটা প্রত্যাহার করে নেয়।
হুম। প্রত্যাহার করে নেয়,
তা আসলে কোরিয়ার জীবনযাপনের মানমাত্রা অনেক উন্নত, খুবই উন্নত।
খুবই উন্নত।
তো আসলে এখানে ওইরকম ধরনের কোনো গন্ডগোল বা ওইরকম কোনো ধরনের মারামারি বা এরকম কোনো ধরনের ফ্যাসাদ হয় না।
তারা এগুলো কিছুই চায় না।
আসলে সাধারণ জনগণ সাধারণ জনগণ চায় সবসময় তারা শান্তিতে বসবাস করতে, তারা কোনো রকম মারামারির মধ্যে বা গন্ডগোল ফ্যাসাদের মধ্যে না যেতে।
সাধারণ জনগণ মানে যতটা শান্তিতে থাকা যায় আর কি, এ- এটাই চায়। হুম হুম।
তো আসলে দেখুন যে সামরিক আইন যেটা মার্শাল ল জারি করার দুই ঘন্টা পরেই সেটা প্রত্যাহার করে নিয়েছে, শুধু সাধারণ জনগণের কথার উপর ভিত্তি করে।
ভিত্তি করে।
আসলে
সেটাই।
যারা কোরিয়ার প্রবাসী ভাইয়েরা আছে, কর্মস্থলে আপনারা অবশ্যই সাবধানতা অবলম্বন করে কাজ করবেন। যারা কোরিয়াতে আসবেন ভাবছেন, তারা অবশ্যই কোনো প্রকার দুশ্চিন্তা না করে নিজের মনোবল সৃষ্টি করে পড়াশোনা করুন।
বেশি বেশি পড়াশোনা করেন নাকি?
আসলে পড়াশোনার বিকল্প নেই। কেউ যদি আপনাকে বলে ভাই এগুলো পড়ো, এই অধ্যায়গুলো পড়ো, কয়েকটি অধ্যায় পড়লে পাশ করবে, আসলে আমি এটা পক্ষপাতিত্ব না,
আপনার এ টু জেড পড়তে হবে,
আপনাকে এ টু জেড পড়তে হবে এবং এমনভাবে পড়তে হবে যেখান থেকে প্রশ্ন আসুক না কেন আপনাকে প্রশ্ন সলভ করে চলে আসতে হবে।
এক অধ্যায় থেকে শুরু করে ষাট অধ্যায় পর্যন্ত। তো অবশ্যই।
কারণ you have decision maker, আপনি কি করবেন সেটা ডিসিশন আপনি নেবেন।
হুম হুম
আসলে পরীক্ষায় ভালো রেজাল্ট করার জন্য, ভালো মার্ক পাওয়ার জন্য পড়াশোনার বিকল্প কিছু নেই। যারা পরীক্ষা দিচ্ছেন তাদের জন্য সবসময় দোয়া আছে এবং প্রচুর স্টাডি করতে হবে, প্রচুর।
হুম
আপনি শুয়ে বসে ঘুমাবেন, পড়বেন না, আর আল্লাহকে বলবেন যে আল্লাহ পাশ করায় দাও, পাশ করায় দাও, রোস্টার মার্ক দিয়ে দাও।
হুম
আসলে চাইলে কিন্তু পাওয়া যাবে না, আপনাকে পরিশ্রম করতে হবে।
সেটাই,
তো শেষে বলতে চাই যে প্রচুর পড়তে হবে, হার্ড ওয়ার্কিং করতে হবে আপনাকে।
পড়ার উপর কোনো বিকল্প কোনো কিছু নাই নাকি?
হ্যাঁ, পড়ার উপর কোনো বিকল্প কিছু নেই। এই যে আমারে দেখছেন দুই ভাই আছি, আসলে আমাদের মতো অনেকেই কোরিয়াতে এখন আছে যারা কিন্তু এই কঠোর অধ্যয়ন করে, অধ্যবসায় করে যারা এখন কোরিয়াতে বসবাস করছে।
আচ্ছা, অবশ্যই।
এবং আমাদের দেখে আপনারা অনুপ্রাণিত হচ্ছেন, ভাবছেন যে ভাইয়ারা কোরিয়ায় গেছে আছে, আমরা যদি কোরিয়াতে যেতে পারতাম অনেক ভালো হতো। হ্যাঁ ভাই, অবশ্যই আসবেন, আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ যেন আপনাদের সুস্বাস্থ্য ভালো রাখে। সর্বোপরি এ কথাই বলবো যে পড়ার কোনো বিকল্প নেই,
বিকল্প নাই। আরেকটি কথা হচ্ছে যে সাউথ কোরিয়াতে আল্লাহ পাক রিজিকে যতদিন, হ্যাঁ যতদিন লিখে রাখছে ততদিনই থাকতে পারবো, সেটাই।
যদি লিখে রাখেন। হ্যাঁ, আপনারা শুনে থাকছেন যে বিভিন্ন কোম্পানি দেউলিয়া হয়ে যাচ্ছে, হচ্ছে, আসলে এটা হয়।
হুম
আপনার যতদিন রিজিক থাকবে কোরিয়াতে, শুধু কোরিয়া নয়, যতদিন এই পৃথিবীতে আপনার রিজিক থাকবে ততদিন আপনি থাকবেন।
হুম হুম
যখন রিজিক থাকবে না তখন আপনি আমি কেউই থাকবো না।
ওকে ভাই, ভিডিও অনেক লং হয়ে গেল। যাই হোক, সর্বশেষে একটি কথা বলতে চাই যে সামরিক আইন সেটা উইথড্র করে নেওয়া হয়েছে, প্রত্যাহার করে নেওয়া হয়েছে, এটা নিয়ে এখন কোনো দুশ্চিন্তা বা চিন্তার কোনো কারণ নেই।
আপনারা এটা নিয়ে কোনো দুশ্চিন্তা করবেন না, আপনারা প্রচুর পড়াশোনা করুন এবং এক্সাম দিয়ে ভালো মার্ক তুলে রোস্টার হয়ে ইনশাল্লাহ আল্লাহ যদি কবুল করে আপনারা অবশ্যই কোরিয়াতে আসবেন।
হুম ওকে ভাই,
তো আপনাদের কাছে আমরা দোয়া প্রার্থী, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওকে।
সো ভিউয়ার্স, আমাদের ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকেন, টাটা।
감사합니다.